এক বছর হয়ে গেল, গত 9ই আগস্ট আমরা আরজিকরের তরুণী চিকিৎসক অভয়ার খুনের প্রকৃত বিচার আমরা পাইনি। খুনের মোটিভ কি ছিল সেটাও এখনও অজানা, অধরা। অভয়ার মা বাবা, সাধারণ নাগরিক, সমাজের সর্বস্তরের মানুষ, আমরা মনে করি দলমত নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ আজকে ক্ষোভে ফেটে পড়ছে, কাঁদছে, তারা ন্যায় বিচার চাইছে। কারণ এই অভয়ের হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে আছে তার আগে বা তার পরে আরও বহু মেয়ের, বহু নারীর সম্ভ্রমহানি, ধর্ষণ, এগুলোর অবিচার। ফলে এই অবিচারের এক বছর অতিক্রান্ত হওয়ার পরে সাধারণ মানুষের মধ্যে একটা আকুতি, আমরা কি তাহলে আন্দোলন ছেড়ে দিচ্ছি? ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সঙ্গে সঙ্গতি রেখে সহমর্মিতা জানিয়ে আমরা দীর্ঘদিন ধরে, এক বছর ধরে লড়াই করছি। ফলে আমরা বলতে চাই আজকে এই কনফারেন্সের মধ্য দিয়ে যে অভয়ার ন্যায় বিচারের আন্দোলন ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই। আন্দোলনকে আরও তীব্রতর করতে হবে, আরও শক্তিশালী করতে হবে, দীর্ঘস্থায়ী করতে হবে। সেই জন্য আগামী 14ই আগস্ট, আজকে 12 তারিখ, আগামী 14ই আগস্ট অর্থাৎ পরশু দিন মৌলালী যুবকেন্দ্রে ঠিক বিকেল 3টেই আমরা এক মহতি নাগরিক সম্মেলনের আহ্বান করেছি। আপনারা জানেন যে সমাজে যারা শিরদাঁড়া সোজা করে আছেন, এরকম বহু বিশিষ্ট ব্যক্তি যারা এক বছর ধরে এই লড়াই আন্দোলনে ছিলেন, তাদের মধ্যে একটা বিরাট সংখ্যক মানুষ আগামী 14ই আগস্টের যে কনভেনশন, সেই কনভেনশনকে আহ্বান করেছেন। তার সঙ্গে আহ্বান করেছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে আরজিকর আন্দোলন বা অভয়ার ন্যায় বিচারের দাবিতে যে গড়ে ওঠা আন্দোলন, সেই আন্দোলন গড়ে তোলার জন্য যে বিভিন্ন গণকমিটি তৈরি হয়েছে, বিভিন্ন কমিটি তৈরি হয়েছে, আমার দুপাশে আছেন, পেছনে আছেন, সেই কমিটির যারা মাথা, তারাও এই কনভেনশন 14ই আগস্ট আহ্বান করেছে। সারা পশ্চিমবঙ্গে এরকম প্রায় 100-র ওপর কমিটি তৈরি হয়েছে। সেই কমিটির মধ্যে 50টার ওপর কমিটি, তাদের নেতৃত্ব আমাদের এই কনভেনশনে স্বাক্ষর করেছেন। পশ্চিমবঙ্গের বিশিষ্ট বহু ব্যক্তি এই কনভেনশনে স্বাক্ষর করেছেন। ফলে আমরা আশাবাদী যে আগামী পরশুদিন অর্থাৎ 14ই আগস্ট যে কনভেনশন হবে, সেই কনভেনশনে আমরা এই বিশিষ্ট ব্যক্তি এবং নাগরিকদের তৈরি করা যে কমিটিগুলি আছে তাদের মতামত নিয়ে আগামী দিনে অভয়ার ন্যায় বিচারের দাবিতে বা পশ্চিমবঙ্গে কোথাও কোনো মেয়েদের ওপর অত্যাচার ঘটলে সেখানে যাতে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, বিবেকের তাড়নায় অন্তত যাতে আমরা মানুষের পাশে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারি। কারা সেই সই করেছেন এই নাগরিক কনভেনশনে? এদের কয়েকজনের নাম বললে আপনারা বুঝতে পারবেন। শিল্পী গণেশ হালুই, বিমল কুমার চ্যাটার্জি প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল, বিশিষ্ট কবি শুভ দাশগুপ্ত, বিভাস চক্রবর্তী নাট্যকার, একরাম আলী বিশিষ্ট কবি এবং সাহিত্যিক, ডাক্তার বিনায়ক সেন বিশিষ্ট চিকিৎসক এবং সামাজিক ন্যায় বিচারের আন্দোলনের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, পার্থসারথী সেনগুপ্ত সিনিয়র আইনজীবী ক্যালকাটা হাইকোর্ট। আমার পাশে বসে আছেন অনন্ত কুমার বর্ধন প্রাক্তন বিচারক। আমার পাশে বসে আছেন শিল্পী অসিত সাঁই, অভয়ার যে মূর্তি, যে অবয়ব, যার মধ্যে দিয়ে অভয়ার সেই বেদনা ফুটে উঠেছে, যে মূর্তি এখন সারা পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে এবং পৃথিবীতে একটা আইকনিক, একটা সিম্বলিক হয়ে গেছে, সেই মূর্তি যিনি তার আবেগ দিয়ে গড়ে তুলেছেন, সেই মূর্তির যিনি স্রষ্টা ভাস্কর অসিত সাঁইতে সই করেছেন। সই করেছেন শিল্পী কল্যাণ সেন বরাট, সঙ্গীত শিল্পী। সই করেছেন প্রফেসর ডাক্তার মনোজ কুমার ভট্টাচার্য, প্রাক্তন dean students affair Calcutta university, professor Trishtananda Roy, প্রাক্তন অধিকর্তা Bangur institute of neurology, Shatarupa Sanyal, Pallab Kirtania সহ এইরকম বহু বিশিষ্ট ব্যক্তি, মহেশ জয়সওয়াল কবি এবং নাট্যকার, শুভেন্দু মাইতি সঙ্গীত শিল্পী, সৈয়দ খালিদ নোমান কবি, রত্নেশ্বর ভট্টাচার্য প্রাক্তন অধিকর্তা কল্যাণী বিশ্ববিদ্যালয়, কুন্তলা ঘোষ দস্তিদার জাতীয় ফুটবলার ও কোচ, অনিতা রায় জাতীয় বাস্কেটবল প্লেয়ার, এই ধরনের বহু মানুষ, আমি সবাইকার নাম করলাম না সময়ের অভাবে, সমাজে যারা এখনও শিরদাঁড়া সোজা করে অভয়ার ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করে যাচ্ছেন, তারা এই কনভেনশনটা ডেকেছেন। পশ্চিমবঙ্গে দিকে দিকে যে গণকমিটি তৈরি হয়েছে ন্যায় বিচারের দাবিতে, তারাই কনভেনশন ডাকছেন। আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমি সকলকে, শুধু সাংবাদিক বন্ধু না, আমার এই আওয়াজ, এই কথা যত মানুষের কাছে যাচ্ছে, সবাইকে আমরা আহ্বান জানাবো যে আসুন, ওই দিন মৌলালী যুবকেন্দ্রে আসুন। হয়তো আমরা বসবার জায়গা সবাইকে দিতে পারবো না, হল উপচে পড়বে, তবুও আপনারা আসুন। একটা দিন আমরা মানুষের কাছে এই প্রতিশ্রুতি দিয়ে যাই, এই শপথ নিয়ে যাই যে আমরা আরজিকরের আন্দোলন, ন্যায় বিচারের আন্দোলন আমরা ছেড়ে দিচ্ছি না। অভয়ের মায়ের ওপর যে অত্যাচার হয়েছে তারও প্রতিবাদ জানাচ্ছি। WBJDF West Bengal junior doctors ফ্রন্টের নেতা ডাক্তার অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, আশফাকুল্লা নাইয়া, এদেরকে যেভাবে হ্যারাস করা হচ্ছে তারও আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা WBJDFকেও আমন্ত্রণ জানাচ্ছি এই কনভেনশনে আসবার জন্য। আমার পরে এই সম্মেলনে বক্তব্য রাখবেন ডক্টর সজল বিশ্বাস।
আজকের এই সাংবাদিক সম্মেলনে আমার পূর্ববর্তী বক্তা ডক্টর বিপ্লব চন্দ্র, মেডিকেল সার্ভিস সেন্টারের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক, তিনি বলেছেন যে কি কারণে আজকে আমরা এই সম্মেলনটা ডেকেছি। আগামী 14ই আগস্ট যে নাগরিক কনভেনশনের আহ্বান করা হয়েছে সেটা মূলত যে অভয়ার ন্যায় বিচার সেটা সামনে রেখে, এবং যেটা আমাদের কাছে মূল জায়গা যে দীর্ঘ এক বছর ধরে যে ভয়ঙ্করতম ঘটনা ঘটেছিল আরজিকর মেডিকেল কলেজের বুকে, যে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চললো, এখনো চলছে, এখনো পর্যন্ত মূল অভিযুক্ত যারা রয়েছে তাদেরকে প্রকাশ্যে আনা হলো না, তাদেরকে আড়াল করা হলো, নথিপত্র চাপা দেওয়া হলো। কলকাতা পুলিশ এবং সিবিআই যৌথভাবে এই কাজটা করলো। তার প্রতিবাদে যেভাবে পশ্চিমবঙ্গের জাগ্রত মনন যেভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, জুনিয়র ডাক্তাররা সেই আন্দোলনের সূচনা করেছিল, তার পরবর্তীতে সিনিয়র ডাক্তার হিসাবে আমরা সরকারি চিকিৎসক হিসাবে এবং নার্স থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে আজকে আপামর সাধারণ মানুষ, সিটিজেন্স যারা রয়েছে, বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা রয়েছে, প্রত্যেকে কিন্তু এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে গেছেন। এখানে যে বিষয়টা আমরা হাইলাইট করতে চাই, যে কারণে এই ঘটনাটা ঘটতে পেরেছিল, কলকাতার একদম সেন্ট্রাল জায়গায় একটা মেডিকেল কলেজের বুকে কর্তব্যরত অবস্থায় একজন চিকিৎসক এভাবে ধর্ষণ এবং খুনের শিকার হচ্ছেন, এবং সেই খুনের মোটিভটা কি, কী রকম পরিস্থিতি তৈরি হলে একটা সমাজের মধ্যে এই ধরনের একটা খুন এবং ধর্ষণের ঘটনা ঘটতে পারে, সেই বিষয়টা আমরা জানতে চেয়েছিলাম, মানুষের কাছে জানাতে চেয়েছিলাম। সেই বিষয়টা কিন্তু এখনো প্রকাশ্যে আসেনি। আমরা জানি যে ইতিমধ্যেই বিভিন্ন হাসপাতালগুলোতে স্বাস্থ্যক্ষেত্রে যেভাবে সিন্ডিকেট রাজ চলে, যেভাবে চুরি দুর্নীতি নৈরাজ্য চলে, যেভাবে সেখানে আমরা দেখেছি যে ওষুধ নিয়ে কিভাবে কালোবাজারি চলে, যেভাবে ভেজাল ওষুধ থেকে শুরু করে অত্যন্ত নিম্নমানের ওষুধ আজকে বাজার ছেয়ে যাচ্ছে, এবং সেই জাল ওষুধের কারবারি যেটা আরজিকর মেডিকেল কলেজে চলতো, বহু জায়গাতেই চলে, এবং তার পরিণতি আজকে আমরা দেখলাম অভয়ের মতো এই রকমের নৃশংসতম হত্যাকাণ্ড ঘটলো। তাহলে এর পেছনে যে ঘটনাগুলো রয়েছে, যে কারণে আজকে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, আমরা যদি সেই জায়গায় কারণগুলোকে যদি উদ্ঘাটন করতে না পারি এবং সেগুলোকে যদি আজকে নিবারণের জন্য আজকে সরকারকে বাধ্য করতে না পারি, তাহলে এই ধরনের ঘটনা আবারও ঘটা কিন্তু খুবই যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবং এই ধরনের ঘটনা যদি নির্মূল করতে হয়, যদি প্রতিহত করতে হয়, তাহলে এর মোটিভটা কি আছে, এর পেছনে কি কি ধরনের ঘটনাগুলো ঘটছে, নৈরাজ্য কি কি ধরনের আছে, সিন্ডিকেট রাজ কি কি আছে, সেগুলোকে বন্ধ করতে হবে। তার জন্য একটা যথাযথ আন্দোলন গড়ে তোলার প্রচেষ্টা কিন্তু আমরা করেছি, সেই চেষ্টাতেই আমরা কিন্তু রয়েছি।
দীর্ঘদিন ধরে যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, একজন সমাজের অংশ হিসাবে আমার যেটুকু মনে হয়েছে সে আত্মতাড়নায় আমি আপনাদের সঙ্গে এসেছি এবং বিস্তারিত বলার কোনো অপেক্ষা নেই। আগামী দিনে আপনারা আসুন, যে কর্মসূচি আমরা নিয়েছি আমি প্রত্যেককেই আসার জন্য অনুরোধ করব। এবং এই সামাজিক এই যে সমস্যা, এই মৌলালী যুবকেন্দ্রে যে আলোচনাটা হবে, আপনারা আসুন।
মৌলালী যুবকেন্দ্রে চর্চা।
আগামী 14 তারিখে বিকেলবেলায় আমাদের সময় নির্ধারিত হয়েছে। আপনাদের সবাইকে আসার জন্য আমি অনুরোধ করব, যাতে কিনা আগামী দিনে আমরা আরও বৃহত্তর এবং সুষ্ঠু এবং কার্যকরী আন্দোলন গড়ে তুলতে পারি।